এক গ্রামের একজন বড় বাটপার ছিল, খালি পকেট মারতো আর টেয়া চুরি করে নিত। সবাই কিন্তু যে যত বড় সাদা পাঞ্জাবি পরি তার গোনার খবর কিন্তু তার জানা আছে, আসতে কোন ঠিক না। সরাই একদিন রাত্রে বিবির লগে ফুয়া ফুয়া কয়, বিবি আমি যে বড় বাটপার, আমি যদি মরে যাই আমার কবরে জাহান্নামের আগুন জ্বলবে। ও বিবি, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, কারণ জাহান্নামের আগুন থেকে বাঁচতে বলেছে আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। জাহান্নামের আগুন থেকে আমার রব বাঁচার কথা কইছে। বিবি কয়, কেমনে বাঁচবা? তুমি তো চুরি ছাড়া কোনো কাম পারোই না। সোরা এবার কয়, বিবি রে, তোমার পেটে যে সন্তানটা আছে, আমি যদি বাইচা থাকি তাহলে তারে কোরআন শিখাবো, পুরুষ হইলেও কোরআন শিখাবো, মহিলা হইলেও কোরআন শিখাবো, দিন শিখাবো। বিবি বলে, কেন? কয়, কোরআন পড়লে নাকি আল্লাহর লগে কথা হয়। আওয়াজ করে এখন সুবহানাল্লাহ। আগের কালের চোরের ফিকির কিরকম, আর এখন কালের নামাজির ফিকির হয়েছে কার জায়গা দখল করবে, কার বাড়ি দখল করবে, কার ঘর দখল করবে, কার থেকে কয় লাখ টাকা সাদা লাগবে, সাদা টেন্ডারবাজি। এখনকার মানুষ এই ফিকির করে। আসতে কন ঠিক কিনা? কারে মাইরা কে খাইবো এই চিন্তা, আসতে কন ঠিক কিনা? আর চোরার ফিকির কত বেলা? চোরাই কয়, বিবি সন্তানটারে যদি মুসলমান বানায় ফেলাই, যদি আমি মরে যাই আমার কবরে আগুন জ্বলবে, সন্তান যদি আল্লাহর লগে কথা কয়, সন্তানের খাতিরে হয়তো বা আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ কইতেন না? সন্তানের খাতিরে মাফ করে দিব। বিবি আমাকে ওয়াদা দে, আমি বেঁচে থাকতে তো কোরআন শিখাবো, আমি মরে লাগে কিন্তু কোরআন শিখাই সন্তানটারে। বিবি বলে ঠিক আছে। কিছুদিন পর চোরায় মরে গেছে, চোরার কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে। কয়েক বছর পর এক আল্লাহর ওলি গোরস্থানের পাশ দিয়া যাইতাছে। ওই গোরস্থানের কিনারায় যখন আল্লাহর ওলি যায়, আল্লাহর ওলির কাশফ আরম্ভ হয়ে যায়। কাশফের মাধ্যমে দেখতেছে সবাই জান্নাতি, একজন তার কবরে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলে। আল্লাহর ওলির সাথে সাথে সেজদায় পড়ে গেছে। সেজদা থেকে মাথা উঠায়া বলি, আয়ে খোদা, আয়ে মেরে সত্তারুল উয়ুব, মেরে মাওলা, মেরে গফফারুজ যুনুব, হাম গুনাহগার और तू गफ्फार है, हम बदी आईबू सी तू सत्तार है। मैं बदी में आप हूँ अपनी मिसाल, बदामल बद नफ्स बद खू बद खसाल, तू जो चाहे पाक हूँ मुझसा पलीत, फजल से तेरे नहीं कुछ भी बाईद। আয় আল্লাহ, আমরা গুনাহ করতে জানি, আপনি গুনাহ মাফ করতে জানেন। আমরা গুনাহগার, আপনি হলেন গফফার, আপনি হলেন সাত্তার। বান্দার গুনাহ সাত্তারুল উয়ুব নামক চাদর দিয়া ঢাইকা রাখেন। আপনি না বলেছেন বান্দারে মাফ করে দেন, তারে মাফ করে দেন। আল্লাহ কয়, অলি রে, তোমার কাজ তুমি করো, বাজারে যাইতেছো বাজারে যাও, এই জালেমের ব্যাপারে দরখাস্ত করলে আমি দরখাস্ত গ্রহণ করবো না, চলে যাও চলে যাও। অলি নৈরাশ হইয়া বাজারে চলে গেছে। আবার কিছুদিন পর আল্লাহর ওলি ওই গুরুস্থানের পাশ দিয়ে আবার বাজারে যাইতেছে। গোরস্থানের নিকটে যখন আল্লাহর ওলি আসছে, আবার কাশফ আরম্ভ হয়েছে। কাশফের মাধ্যমে আল্লাহর ওলি দেখতেছে গোরস্থানে যে কবরটা জাহান্নামের আগুনে জ্বলত, যে মুদ্রাটা জাহান্নামের আগুনে জ্বলত, সে আল্লাহ উচ্চ মাকাম জান্নাতে ঘুরতেছি। আওয়াজ করে এখন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি এবার আল্লাহর কাছে দুটা হাত দুটা বলে, আল্লাহ, কিছুদিন আগে যাইতেছিলাম, দেখলাম তার কবরে জাহান্নামের আগুন জ্বলে। আমি দরখাস্ত করলাম, আপনি বললেন তার দরখাস্ত আমি কবুল করব না। এখন কেমনে জান্নাত পাইলো বুঝে আসে না। আল্লাহ বলে, ওলি রে, মরার আগে এই জলেমটা একটা বালা কাজ করে আইছে, তার বিবিরে ওসিয়ত করে আইছে সন্তানরে মুসলমান বানাই। এই তো কয়েকদিন হয় তার সন্তানটা ছয় সাত বছর হইছে, তার বিবি সন্তানটারে মাদ্রাসায় দিছে, আর হুজুরকে বলছে আমার সন্তানটারে কোরআন শিখায়। ও হুজুর, আমার সন্তানটারে আল্লাহর লগে কথা কয়া শিখায়েন, নামাজ শিখায়েন, ঈমান শিখায়েন। ও আলী, তার সন্তানটা মাদ্রাসায় যায় বলে বিসমিল্লাহির রহমানির রহিম। রাত্রিবেলা হুজুর তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য ওযু করে, তোরার সন্তান ওযু করে। হুজুর নামাজে দাঁড়াইছে, তোরার সন্তানও নামাজে দাঁড়াইছে। হুজুর নামাজ শেষ করে জিকির করে, তোরার সন্তানও জিকির করে। হুজুর ইস্তেগফার করে, তোরার সন্তানও ইস্তেগফার করে। হুজুর শেষ রাতে দুইটা হাত উঠায় কান্দে, তোরার ছেলেও কান্দে। হুজুর পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোরা ছেলে পরে হুজুর পরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার আযাব থেকে হুজুর মুক্তি চায়, কবরের আযাব থেকে মুক্তি চায়, চোরার ছেলেও মুক্তি চায়। ও অলি, আমি না রহমান রহিম দয়ালু, বান্দার চোখের কোণা থেকে পানি গড়ায় পড়ার আগে তার দরখাস্ত আমি কবুল করি। আওয়াজ করে এখন সুবহানাল্লাহ। নিষ্পাপ ছোট মাসুম বাচ্চা যখন চোখের পানি ফালায়া ফালায়া বাবার জন্য কান্দা আমার কাছে মাপ চায়, আমি সন্তানের প্রতি রাজি হইয়া বাবার জিন্দিগির গোনার জিম্মাদারি নিয়া সন্তানের খাতিরে উচ্চ জান্নাতের মালিক তার বাবারে বানায়া দিলাম।